এটা হচ্ছে আফ্রিকার একটা ভিডিও যেখানে তারা একটা গরিলার পোশাকের ভিতরে কিছু জাদুমন্ত্র পরে একটা আত্মা হাজির করবে হাজির করার পরে দেখুন এই গরিলার পোশাকটা অটোমেটিকলি মানে ছাড়তে শুরু করবে দেখতে থাকুন পুরো ভিডিওটা আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন কিছুক্ষণের মধ্যে কিন্তু এটার ভিতরে আত্মা চলে আসবে আর আত্মা যখন চলে আসবে তারপর দেখেন তারপর এই গরিলার পোশাকটা অটোমেটিকলি একটা গরিলায় রূপান্তরিত হবে ভিডিওটা দেখতে থাকুন আর বলে রাখা ভালো ওইটা কিন্তু হাওয়া দিয়ে আগে ফুলানো হয় ফুলানোর পরে কিন্তু ওইটার ভিতরে আত্মা এসে হাজির হয় দেখতে থাকুন গরিলাটা কিন্তু আস্তে আস্তে দাঁড়াইতেছে দেখুন কিভাবে দাঁড়াই ওইটার ভিতরে অলরেডি আত্মা চলে এসেছে তারপর দেখুন ওইটা কি করে আর আফ্রিকার প্রায় মানুষ তারা এই কুকুরি বা জাদুটনা দিয়ে কিন্তু তারা জীবন জীবিকা চালিয়ে থাকে দেখতে থাকুন ভিডিওটা তো প্রথমবার দেখে থাকলে অবশ্যই সবাই শেয়ার লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ এটাই অনুরোধ রইল দেখেন গোলেরটা কিন্তু এখন পুরো মতো একটা গলার রূপে রূপান্তরিত হয়েছে ভিডিওটা দেখতে থাকুন আর আমি কথা না বলাই ভালো পুরো ভিডিও দেখেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন boso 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 boso